তো দু হাজার উনিশ সালে যে বিধিমালাটা ছিল সেই বিধিমালা অনুযায়ী নারীতে ছিল সিক্সটি পার্সেন্ট। তো সর্বসাকুল্যে আমরা বলতে পারি যে আঠারো হাজার প্লাস এখন কি শূন্য পদ রয়েছে, প্রায় প্রধান শিক্ষক হতে পারতেছেন, পাশাপাশি সেখান থেকে এটিও হতে পারবেন একটা সময়। প্রি পরীক্ষার যে প্রশ্ন কোথা থেকে হয়, এই একটা বিষয় কিভাবে হয়ে থাকে। প্রিয় প্রাইমারি চাকরি প্রত্যাশী বৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি ডিজিটাল ক্লাসরুম থেকে এবং স্বাগত জানাচ্ছি biddabari youtube channel এর পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মুজাহিদুল ইসলাম ওশান আজকে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা নিয়ে, আর সেটি হচ্ছে আপনারা ইতিমধ্যেই জানেন যে দু হাজার উনিশ সালে যে প্রাইমারি নিয়োগ বিধিমালাটি ছিল সেটিতে সেটিকে সংশোধন করে সম্পূর্ণ নতুন করে একটি বিধিমালা করার একটা খসড়া প্রদান করেছে দু হাজার পঁচিশ সালের যে খসড়াটি হতে যাচ্ছে, এবং আশা করা যাচ্ছে যে এই খসড়া প্রণয়নের মাধ্যমেই বা এই খসড়া আইনটি চূড়ান্তভাবে পাশ করার মাধ্যমেই হয়তোবা প্রাইমারি শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা আসবে। আর এই বিধিমালার সব থেকে চমৎকার যে বিষয়টি বা সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটি হচ্ছে যে থাকছে না নারী কোটা, এবং এখানে লড়াইটা হবে মূলত এখন মেধার সাথে মেধার লড়াই হবে। তার মানে এতদিন আগে যে দু হাজার উনিশ সালে যে বিধিমালা ছিল সেই বিধিমালা অনুযায়ী যে নিয়মটি ছিল সেটি হচ্ছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগে ষাট শতাংশ থাকবে হচ্ছে নারী, বিশ শতাংশ থাকবে হচ্ছে পোষ্য কোটা এবং বিশ শতাংশ থাকবে হচ্ছে পুরুষ কোটা। তো এই কোটা বিলুপ্তি করে আমরা যে জুলাই যে পরবর্তী অর্থাৎ জুলাই যে আন্দোলন হয়েছিল যে কোটাকে কেন্দ্র করে, দ্বিতীয় স্বাধীনতা যেটাকে বলা হয়, সেই আন্দোলনকে কেন্দ্র করে যে কোটা সংস্কার করা হয়েছে, অর্থাৎ মেধায় তিরানব্বই শতাংশ এবং বাকি সাত শতাংশ চলে যাবে কোটায়। তো এই জনপ্রশাসন মন্ত্রণালয়ও যেটি চাচ্ছে সেটি হচ্ছে যে প্রাইমারি চাকরির ক্ষেত্রেও ঠিক একইভাবে এই যে কোটা পদ্ধতি আছে সেটাকে অনুসরণ করবে, অর্থাৎ তিরানব্বই শতাংশ মেধা এবং সাত শতাংশ হচ্ছে কোটার ভিত্তিতে তারা নিয়োগ দিতে চাচ্ছে। এই খসড়াটি তারা করেছে এবং সেটাকে অনুমোদনও করেছে, হয়তোবা চূড়ান্তভাবে পাশ হয়ে যাবে। তো আজকে যে আলোচনার বিষয় যে প্রাইমারি শিক্ষক নিয়োগে থাকছে না নারী কোটা, লড়াই হবে হচ্ছে কি মেধায়। তো দেখা যাক আমরা প্রাইমারি সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব। শুরুতেই আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে বিধির যে নিয়োগ বিধি যে খসড়া দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশ সালে খসড়াতে কি কি বলা হয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো শুরুতেই যে আলোচনাটি আমরা করব সেটি হলো যে থাকছে না নারী কোটা, লড়াই হবে কি মেধায়। অর্থাৎ এই যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে বিলুপ্ত হয়ে যাচ্ছে নারী, পোষ্য এবং পুরুষ কোটা। তো দু হাজার উনিশ সালে যে বিধিমালাটা ছিল সেই বিধিমালা অনুযায়ী নারীতে ছিল সিক্সটি পার্সেন্ট, পোষ্যতে ছিল টোয়েন্টি পার্সেন্ট এবং পুরুষ কোটায় ছিল টোয়েন্টি পার্সেন্ট। এভাবে আর কি তারা পূরণ করতো। কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ হবে, যেটা নতুন খসড়াতে যে বিধিমালা সেটা হচ্ছে তিরানব্বই শতাংশ মেধায় নিয়োগ হবে। অর্থাৎ এখানে নারী এবং পুরুষ তারা উভয়ই কি এখানে সমান, অর্থাৎ নারী বা পুরুষের জন্য আলাদা করে কোনো কোটা থাকবে না, সম্মিলিতভাবে তারা তিরানব্বই শতাংশ মেধায় নিয়োগ দিবে। আর বাকি যে সাত শতাংশ নিয়োগ হবে সেটা হবে কোটায় নিয়োগ হবে। এর মধ্যে মুক্তিযোদ্ধা আছে পাঁচ শতাংশ, প্রতিবন্ধী এক শতাংশ এবং অনগ্রসর জাতি গোষ্ঠী অর্থাৎ যাদেরকে আমরা আদিবাসী বলে থাকি তারা হচ্ছে এক শতাংশ। এই হলো টোটাল সাত শতাংশ। তাহলে এটা কিন্তু সকলের জন্য একটা সুখবর বটে। সেটি হচ্ছে যে প্রাইমারিতে এতদিন যেভাবে নিয়োগটা হতো কোটার কারণে দেখা যেত দেখা যেত যে অনেকে চল্লিশ পেয়ে চাকরি হয়ে যাচ্ছে, অনেকেই পঁচাত্তরের মধ্যে পঁয়ষট্টি বা সত্তর পেয়েও তার চাকরি হচ্ছে না একমাত্র কোটার কারণে। তো এই বিষয়টি যখন চলে যাবে, চলে যাওয়ার পরে তাহলে কি হবে, এখন নারী পুরুষ সবার একটা সমান অধিকার থাকবে বা সবার একটা সমান সুযোগ থাকবে এখানে চাকরি পাওয়ার। যে ভালো পড়বে বা যে ভালো পরীক্ষা ভালোভাবে পরীক্ষা দিবে বা যে সর্বোচ্চ নম্বর তুলতে পারবে তারই কিন্তু চাকরিটা হবে। এতে করে কি হবে, এতে করে যে দুর্নীতির একটা যে সুযোগ ছিল সেটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এখানে। এরপর যে বিষয়টি এখানে খসড়াতে আছে সেটি হলো যে অনেকেই শূন্য পদ জানতে চেয়েছেন যে প্রাইমারিতে যদি সার্কুলার আসে তাহলে শূন্য পদের সংখ্যা কতটি হবে। তো যেটা প্রাইমারি কর্তৃপক্ষ যেটা হচ্ছে তারা জানিয়েছে জনপ্রশাসন কর্তৃপক্ষ, সেটি হচ্ছে সহকারী শিক্ষকের শূন্য পদ রয়েছে কতটি, আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। বর্তমানে সর্বশেষ তথ্য অনুযায়ী, আপডেট তথ্য অনুযায়ী প্রাইমারিতে শূন্য পদের সংখ্যা আছে আট হাজার তেতাল্লিশটি। পাশাপাশি আরো বেশ কিছু নতুন পদ সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে সঙ্গীত বিষয়, শারীরিক শিক্ষা এবং চারুকলা, এই তিনটা বিষয় আবার নতুন পদ সৃষ্টি হচ্ছে এবং সেটার সংখ্যা প্রায় দশ হাজার প্লাস, প্রায় দশ হাজার প্লাস। তো সর্বসাকুল্যে আমরা বলতে পারি যে আঠারো হাজার প্লাস এখন কি শূন্য পদ রয়েছে। তবে সেখানে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় স্পষ্টভাবে বলে দিয়েছে যে এখানে শূন্য পদের সংখ্যা আরো বাড়তে পারে। শূন্য পদের সংখ্যা যে এটাই থাকবে তা কিন্তু না, আরো বাড়তে পারে। বলেনি যে এর থেকে কম হবে, তারা কিন্তু বলে দিয়েছে যে শূন্য পদের সংখ্যা আরো বাড়তে পারে। তার মানে এই আঠারো হাজার থেকে যদি এটা ক্রমে পঁচিশ হাজার হয়, তিরিশ হাজার হয়, তাহলে অবাক হওয়ার কিছুই নাই। তবে মনে রাখবেন কমবে না, এটা থেকে আরো বাড়বে, তারা স্পষ্টভাবে এটা বলে দিয়েছে। তাহলে শূন্য পদের সংখ্যা আপাত দৃষ্টিতে আঠারো হাজার রয়েছে। এখন হচ্ছে পদোন্নতি। দেখেন খসড়াতে বেশ কিছু চমৎকার বিষয় কিন্তু এখানে অন্তর্ভুক্ত আছে। আমরা এর আগে জেনেছি যে প্রাইমারি যে প্রধান শিক্ষক তিনি কিন্তু নিয়োগ হয়ে থাকেন সরাসরি পিএসসি যে নন ক্যাডার যারা হন সেই নন ক্যাডার থেকে তারা নিয়োগ পেয়ে থাকেন। কিন্তু এই খসড়াতে বলা আছে যে প্রাইমারি যারা শিক্ষক হবেন, যারা যাদের যোগ্যতা রয়েছে, অর্থাৎ যাদের অনার্স রয়েছে, মাস্টার্স রয়েছে, চার বছর মেয়াদী অনার্স এরপর হচ্ছে মাস্টার্স রয়েছে, অথবা তিন বছর মেয়াদী ডিগ্রি রয়েছে, দুই বছর মেয়াদী মাস্টার্স রয়েছে, পাশাপাশি অন্যান্য প্রশিক্ষণাদি যাদের রয়েছে, এই ধরনের যোগ্য প্রার্থী যারা আছেন তারা সরাসরি পদোন্নতি পাবেন। কি হিসাবে? প্রধান শিক্ষক হিসাবে। এর আগে কিন্তু সহকারী শিক্ষক আজীবন সহকারী শিক্ষক হিসাবেই কিন্তু থেকেছেন, কখনো কিন্তু পদোন্নতি হয়নি। তো এবার কিন্তু একটা খসড়াতে একটা কথা বলা আছে যে সহকারী শিক্ষকগণের মধ্যে যারা যোগ্য প্রার্থী, এই যোগ্য প্রার্থীরা সরাসরি প্রধান শিক্ষক পদে কি পাবেন? শতভাগ পদোন্নতি পাবেন। শতভাগ পদোন্নতি মানে কি? এইখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখেন। শতভাগ পদোন্নতি বলতে কি বোঝাচ্ছে? অর্থাৎ এমন ব্যাপারটা এমন হতে পারে যে এখন হয়তো বা সামনে পিএসসি থেকে নন ক্যাডার থেকে হয়তো প্রাইমারি প্রধান শিক্ষক হিসাবে কাউকে নিয়োগ দিবেন না, না দিয়ে কি করবে, শিক্ষকদের মধ্য থেকেই যার যোগ্যতা রয়েছে সমস্ত বিদ্যালয় হয়তো সেখান থেকে কি করবে, প্রধান শিক্ষক নিয়োগ দিবে। তো এই জন্যই বলেছে যে এখানে একটা সুযোগ তৈরি হয়েছে, শতভাগ পদোন্নতি পাবেন, অন্য কোনো উপায় না নিয়ে এখান থেকে সরাসরি নেওয়ার একটা প্রক্রিয়া চলতেছে, এটা খসড়াতে বলা আছে। তো যেহেতু এগুলো বলা হয়েছে, মোটামুটি অনুমোদনও পেয়ে গেছে, তো আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তোবা এটা গেজেট প্রকাশিত হয়ে গেলে এই বিষয়টা আরো সুরাহা হয়ে যাবে। আর একটা বিষয় এখানে বলা আছে যে আরেকটা বিষয় এখানে হতে পারে, আরেকটা বিষয় হতে পারে যে এখন যে সহকারী শিক্ষক যে পদটি রয়েছে, সহকারী শিক্ষক, এই সহকারী শিক্ষক এই পদটি পদোন্নতি হয়ে এখন সরাসরি শিক্ষক পদে নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া চলতেছে। হ্যাঁ, এই বিষয়ে কিন্তু আলোচনা হচ্ছে। সহকারী শিক্ষক হলে তারা সরাসরি বারোতম গ্রেডে চলে আসবে, তারা সরাসরি কততম গ্রেডে চলে আসবে? বারোতম গ্রেডে চলে আসবে, অর্থাৎ তারা নিয়োগ হবে সরাসরি শিক্ষক হিসাবে। এই প্রক্রিয়াটাও চলমান, এগুলো প্রস্তাবে রাখা হয়েছে। পাশাপাশি প্রাইমারি যে প্রধান শিক্ষক, এই প্রধান শিক্ষকের বর্তমান পদ হচ্ছে কততম গ্রেড? এগারোতম গ্রেডে তারা যুক্ত হয়ে থাকেন। তো এটাকে সরাসরি দশম গ্রেডে নিয়ে আসার চিন্তা ভাবনা চলতেছে, সেটা কিন্তু আপনারা অলরেডি জেনেছেন। দশম গ্রেডে যদি চলে আসে তাহলে দেখেন যারা প্রাইমারি শিক্ষক হবেন আগামীতে, তারা কিন্তু তাদের যদি যোগ্যতা থাকে তাহলে তারা কি পাবেন, এখানে প্রধান শিক্ষক হিসাবে যদি নিয়োগ পান তাহলে দেখেন আপনারা কিন্তু দশম গ্রেডে চলে আসছেন। পাশাপাশি আপনি শিক্ষক থেকে যদি প্রধান শিক্ষক হন, সেখান থেকে আরো পদোন্নতি হয়ে আপনি কি হতে পারেন, এটিইও কিন্তু হতে পারেন, উপজেলা যে শিক্ষা অফিসার, সহকারী শিক্ষা অফিসার, এটিইও হওয়ারও একটা সম্ভাবনা এখানে রয়েছে। তার মানে দেখেন যে প্রাইমারি নতুন যে বিধিমালাটি রয়েছে, অনেকের হয়তো মন খারাপ হয়ে যাচ্ছে, অনেক নারীর যারা আপুরা আছেন তাদের হয়তো মন খারাপ হয়ে যাবে যে আমাদের যে কোটা সিস্টেম ছিল এটা হয়তো বা উঠে যাচ্ছে, এখন কি হবে। এতে কিন্তু আরো ভালো হচ্ছে, আপনাদেরই কিন্তু সুবিধা সৃষ্টি হচ্ছে। ওদিক দিয়ে যেমন একটু অসুবিধা হচ্ছে, আরেক দিক দিয়ে কিন্তু ব্যাপক একটা সুবিধা তৈরি হচ্ছে যে আপনি শিক্ষক থেকে সরাসরি প্রায় প্রধান শিক্ষক হতে পারতেছেন, পাশাপাশি সেখান থেকে এটিও হতে পারবেন একটা সময়। তাহলে এই যে বিশাল একটা সুযোগ কিন্তু এখানে রয়েছে। এরপর আমরা দেখব যে বিষয়গুলো পরীক্ষা পদ্ধতিটা কেমন হতে পারে। মনে রাখবেন নতুন যে বিধিমালা সেখানে কিন্তু বলা আছে যে পরীক্ষা পদ্ধতি অপরিবর্তিত থাকবে, অর্থাৎ পঁচাত্তর নম্বরের যে পরীক্ষাটা ছিল সেই পঁচাত্তর নম্বরের প্রিলিমিনারি পরীক্ষাই হবে, পাশাপাশি পঁচিশ নম্বরে ভাইবা হবে, এটা অপরিবর্তিত অপরিবর্তিত থাকবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এখানে কোনো লিখিত পরীক্ষা হয় না।
আর একটা মজার বিষয় যে পূর্বে যেমন বিভাগ ভিত্তিক যে সার্কুলার গুলো হতো, দুইটা বিভাগ বা তিনটা বিভাগ হ্যাঁ মিলে যে সার্কুলার গুলো হতো এবং নিয়োগগুলো হতো, এই বিভাগ ভিত্তিক সার্কুলার হবে। কি ভিত্তিক হবে? বিভাগ ভিত্তিক সার্কুলার হবে। কিসের মতো? পূর্বের মতোই, পূর্বের ন্যায়, পূর্বে যেরকম যেভাবে হতো পূর্বের ন্যায় এরকম বিভাগ ভিত্তিক সার্কুলার গুলো কিন্তু হয়ে যাবে। পাশাপাশি দেখেন এই যে পঁচাত্তর নম্বর যে এমসিকিউ টাইপের যে পরীক্ষা হয় তার জন্য মাত্র চারটা সাবজেক্ট আপনাদের পড়তে হয়, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এখন এই সাধারণ জ্ঞানের ভিতরে আবার পার্থক্য আছে, সেটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, এরপর কি রয়েছে, এরপর বিজ্ঞান রয়েছে, আইসিটি রয়েছে, ভূগোল রয়েছে। এই বিষয়গুলো সাধারণ জ্ঞানের অন্তর্ভুক্ত, এগুলো আপনাদের কিন্তু পড়তে হবে। তবে মোটা দাগে আমরা বলতে পারি এই চারটা চারটা সাবজেক্ট ভালো করে পড়লেই কিন্তু যথেষ্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নতুন খসড়ায় কোনো অন্য কিছু পরিবর্তন হচ্ছে না, পরীক্ষা পদ্ধতি আগের মতোই থাকবে, আগের মতোই বিভাগ ভিত্তিক সার্কুলার গুলো হবে এবং বিভাগ ভিত্তিক নিয়োগগুলো হয়ে থাকবে। যেমন প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এভাবে কিন্তু নিয়োগগুলো হয়ে থাকবে। এবার দেখেন বয়স, কত বছর বয়স পর্যন্ত প্রাইমারিতে আবেদন করা যাবে, এই একটা বিষয় হয়তো অনেকেরই অজানা রয়েছে। তো বিষয় যেটি সেটি হচ্ছে একুশ থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত, একুশ থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ সার্কুলার যেদিন প্রকাশিত হয়ে যাবে, সর্বশেষ আবেদনের সর্বশেষ দিনে যদি কেউ বত্রিশ বছরে পা রাখেন, মানে আবেদন শেষ হওয়ার পরে যদি কেউ বত্রিশ বছর পা রাখেন, একদিনও যদি সময় থাকে, অর্থাৎ একত্রিশ বছর তিনশো চৌষট্টি দিন যদি কারো বয়স হয়ে থাকে, সে কিন্তু আবেদন করতে পারবেন। এই একটা সুবিধা কিন্তু রয়েছে। পাশাপাশি দেখেন আবেদনের যোগ্যতা, এই যোগ্যতাটা কিন্তু অপরিবর্তিত থাকবে। অপরিবর্তিত থাকবে বলতে আবেদন করতে ন্যূনতম স্নাতক ডিগ্রি লাগবে। স্নাতক ডিগ্রি বলতে বোঝায় তিন বছর মেয়াদি যারা ডিগ্রি করেছেন, তিন বছর মেয়াদি যারা ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। পাশাপাশি স্নাতক সম্মান যারা করেছেন, স্নাতক সম্মান বলতে বোঝায় চার বছর মেয়াদি যে অনার্স, চার বছর মেয়াদি অনার্স, ওটা হচ্ছে তিন বছর মেয়াদি ডিগ্রি, অথবা চার বছর মেয়াদি যারা অনার্স করেছেন, অর্থাৎ সহজ ভাষায় যারা ডিগ্রি করেছেন এবং যারা অনার্স করেছেন তারা উভয়ে এখানে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ন্যূনতম যোগ্যতা। পাশাপাশি যাদের মাস্টার্স রয়েছে তারা তো পারবেনই, তাদের তো কোনো কথাই নেই, যাদের মাস্টার্স আছে তারা তো আবেদন করতে পারবেন। এরপর যে বিষয়টি আছে যে পরবর্তী সার্কুলার কখন আসতে পারে, দেখেন এই পরবর্তী সার্কুলার কবে আসবে সেটাও কিন্তু এই খসড়া বিধিমালায় কিন্তু বলে দেয়া আছে। হ্যাঁ, সেখানে কিন্তু বলে দিয়েছে, সেটা হচ্ছে যে পরবর্তী সার্কুলার আসবে আগামী আগস্ট বা সেপ্টেম্বর মাসে। তারা কিন্তু বলে দিয়েছে যে পরবর্তী সার্কুলার আসতে পারে বা আসবে আগস্ট বা সেপ্টেম্বর মাসে, যে কোনো এক মাসে কিন্তু চলে আসবে। তাহলে আপনারা যদি একটু হিসাব করেন তাহলে দেখবেন যে এখন চলতেছে কি এপ্রিল, তাহলে April, May, June, July, August, হাতে কিন্তু খুব বেশি একটা সময় নেই। হ্যাঁ, মাঝখানে হয়তো ঈদ আছে, কোরবানির ঈদ রয়েছে, তো দেখা যায় সর্বসাকুল্যে তো চার মাসের মতো আপনারা সময় পাচ্ছেন সার্কুলার প্রকাশের।
তো এখন এই চার মাস কি করবেন, সার্কুলার প্রকাশের অপেক্ষায় থাকবেন নাকি কি করবেন, সেটা হচ্ছে একটা ফ্যাক্ট। আর প্রিলি পরীক্ষা গ্রহণে কতদিন পর রেজাল্ট হয়? খুব বেশি একটা সময় নেয় না, সাধারণত খুব দ্রুতই রেজাল্ট দিয়ে দিবে। আশা করা যাচ্ছে এক মাসের মধ্যেই আগামীতে রেজাল্ট হয়ে যাবে। হ্যাঁ, এরকম একটা চিন্তা ভাবনাও কিন্তু তারা করেছে যে আগামী প্রিলি পরীক্ষা হয়ে যাওয়ার এক মাসের মধ্যেই যেন রেজাল্টটা দিতে পারে, সেই ধরনের ব্যবস্থাপনাও কিন্তু তারা গ্রহণ করতেছে। ভাইভা কখন হবে? ভাইভা হচ্ছে কি, আপনার রেজাল্ট হয়ে গেলেই ভাইভা শিডিউল দিয়ে দিবে, সেটাও এক মাসের ভিতরে আপনাদের ভাইভা শুরু হবে, মানে এক মাসের মধ্যেই শুরু হবে। হতে পারে দশ দিন পর, হতে পারে সাত দিন পর, হতে পারে পনেরো দিন পর, তবে এক মাসের মধ্যেই আপনাদের ভাইভা প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে এবং সেটা হচ্ছে কি বিভাগ ভিত্তিক যেভাবে হয়। এখন যে বিষয়টা আপনারা দেখবেন সেটি হলো প্রিলি পরীক্ষার যে প্রশ্ন কোথা থেকে হয়, এই একটা বিষয় কিভাবে হয়ে থাকে। তো এখানে দেখেন সেটা হচ্ছে যে বাংলা বিষয়ে আপনাদের প্রশ্ন হয়ে থাকে পনেরো থেকে বিশ। এখন কতটি প্রশ্ন আসবে সেটা নির্ভর করে, যেহেতু পঁচাত্তর নম্বরের প্রশ্ন, এখানে চারটা সাবজেক্ট রয়েছে, ওই হিসাবে পনেরো থেকে বিশ আসতে পারে। ইংরেজির ক্ষেত্রেও দেখা যায় পনেরো থেকে বিশটা প্রশ্ন আসতে পারে, কখনো পনেরোটা আসবে, বিশটা আসবে, অথবা আহ দেখা যাচ্ছে সতেরোটা আসলো, আঠারোটা আসলো, এইভাবে আসবে। গণিতের ক্ষেত্রেও তাই পনেরো থেকে বিশটা প্রশ্ন এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও তাই পনেরো থেকে বিশটা প্রশ্ন। এভাবে টোটাল দেখা যায় যে পঁচাত্তর নম্বরের একটা প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে। তো এবার যেহেতু কোটা, এখন এখন যেহেতু কোটা সিস্টেমটা নাই, এখন হচ্ছে লড়াই হবে মেধার সাথে মেধার। তাহলে এবার কিন্তু দেখা যায় যে এভারেজ কেউ যদি সিক্সটি ফাইভ প্লাস মার্কস তুলতে পারেন গড়ে, তাহলে তার চাকরিটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে, যদি সে কি করে, ভাইভাতে পাশ করে। যদি সে ভাইভাতে পাশ করে তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে তার তার চাকরিটি হবে। এখন হচ্ছে যে প্রাইমারি এমসিকিউ পরীক্ষায় পাস মার্ক কত, এখানে কিন্তু পাস মার্ক নাই। অন্যান্য পরীক্ষায় দেখা যায় ফিফটি পার্সেন্ট পাস মার্ক দেওয়া আছে, যেমন বিসিএস রিটেনে, এবং নিবন্ধনে প্রিলিতে দেওয়া আছে ফোরটি পার্সেন্ট মার্কস পেলে সে পাস করবে। তো তবে প্রাইমারিতে এই ধরনের কোনো পাস মার্ক দেওয়া নাই। এখানে ওই দেখা যায় সর্বোচ্চ নম্বর বা একটা কাট মার্ক হিসাব করে এখানে আশা করা যায়। তো যেটা বললাম যে কেউ যদি সিক্সটি ফাইভ প্লাস মার্কস তুলতে পারেন পঁচাত্তরের মধ্যে এবং সে যদি ভাইভাতে পাশ করেন, তাহলে আশা করা যায় যে আশা করা যায় মানে তার শতভাগ তার কি হবে, চাকরিটা হবে, এই নতুন নতুন যে সিস্টেমটা আসতেছে, অর্থাৎ নারী কোটা বিলুপ্ত হওয়ার পর। এখন হচ্ছে অনেকের মনে প্রশ্ন আছে যে প্রাইমারি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ মার্ক আছে কিনা। হ্যাঁ, প্রাইমারি পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, খুবই সাবধানতার সাথে কিন্তু উত্তর করতে হবে। এখানে পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটা ভুল গেলে, চারটি যদি ভুল যায় তাহলে এক নম্বর কাটা যাবে, চারটা ভুল গেলে এক নম্বর কাটা যাবে। পাশাপাশি প্রতিটা প্রশ্নের যে মান, সেই প্রত্যেকটা প্রশ্নের মান হবে কিন্তু এক, প্রত্যেকটা প্রশ্নের মান হবে এক, এবং একটা ভুল গেলে শূন্য দশমিক পঁচিশ কাটা যাবে, অর্থাৎ চারটা ভুল গেলে এক নম্বর কাটা যাবে। এটা বহাল থাকবে, পূর্বের মতো এটাও বহাল থাকবে।
এখন হচ্ছে ভাইভা কত নম্বরের হবে, মনে রাখবেন ভাইভা হবে আপনাদের পঁচিশ নম্বরের, ভাইভা হবে পঁচিশ নম্বরের ভাইভা হবে। এখন এই ভাইভার মধ্যেও কিন্তু ভাগ রয়েছে, দুটা ভাগ আছে। একটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার উপরে থাকবে, এখানে সাধারণত দশ থাকে, সাধারণত দশ থেকে বারো থাকবে, এবং বাকি বাকি যেটা আছে অর্থাৎ বাকি হলো তেরো, তেরো থেকে যেটা বলা হয় তেরো থেকে পনেরো, এই নম্বরটা থাকবে আপনার ব্যক্তিত্ব, প্রকাশ ক্ষমতা, সাধারণ জ্ঞান এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড, এই বিষয়গুলোর উপর নির্ভর করে আপনার বাকি নম্বরগুলো থাকবে। তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে কার্যক্রম আছে এগুলো, এই দুইটা মিলেই ভাইভার পঁচিশ নম্বর এখানে নির্ধারণ করা রয়েছে, এটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এখন ভাইভার জন্য কি কি কাগজপত্র দরকার সেটাও আমি বলে দিচ্ছি। অবশ্যই মৌখিক পরীক্ষার যে প্রবেশপত্র, যে প্রবেশপত্র আপনারা যদি নতুন করে দিয়ে থাকে তাহলে অবশ্যই নতুনটা নিয়ে যাবেন, দিয়ে না থাকলে যেটা দিয়ে প্রিলি দিয়েছিলেন ওটাই নিয়ে যাবেন। এছাড়াও সকল শিক্ষাগত যোগ্যতার মূল যে কপি এটা নিয়ে যাবেন। স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি পাশাপাশি চার বছর মেয়াদী যে সম্মান রয়েছে সেটা নম্বরপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে যদি আপনার কোনো প্রশিক্ষণ থাকে, হ্যাঁ সেই প্রশিক্ষণ সনদ আপনি নিয়ে যাবেন যদি কেউ বিএড করে থাকেন। প্রশংসাপত্রগুলো নিয়ে যাবেন, জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যাবেন। পাশাপাশি মৌখিক পরীক্ষার সময় যদি কেউ বর্ণিত যে সনদপত্রগুলো যদি প্রদর্শনে যদি কেউ ভুল করে অথবা প্রদর্শন করতে না পারে, দেখা যাচ্ছে সে মাস্টার্স এর যোগ্যতা দিয়ে আবেদন করেছে কিন্তু সে সার্টিফিকেট রেখে যায়নি, তাহলে কি হতে পারে, প্রার্থিতা বাতিল হতে পারে বা প্রার্থিতা বাতিল হবে। অবশ্যই আপনি যে শিক্ষাগত যোগ্যতা দিয়ে আবেদন করেছেন অবশ্যই সেই সনদগুলো আপনাকে নিতে হবে। এরপর হচ্ছে কোন বই পড়বো। এখন একটা প্রশ্ন যে বিদ্যাবাড়িতে চলমান যে প্রাইমারি কোর্স, এই কোর্সে ভর্তি হয়ে আপনি যে প্রাইমারি যে লেকচার শিট আছে, এই লেকচার শিট থেকে বিগত যে বছরগুলো যে তিনটা পর্যায় হয়েছে, এখানে আমাদের শতভাগ প্রায় শতভাগ কমন ছিল, প্রায় শতভাগ কিন্তু আমরা আপনাদের কমন দিয়েছিলাম যারা পরীক্ষা দিয়েছিল। এই লেকচার শিট গুলো আপনারা পড়তে পারেন, অথবা যারা ভর্তিহীন যারা আছেন, যারা ভর্তি হওয়ার সামর্থ্য নাই অথবা করবেন না, তারা চাইলেই আমাদের যে প্রাইমারি ডাইজেস্ট প্লাস যে বইটি আছে এই বইটি আপনারা পড়তে পারেন। তো যে বিষয়টি যেহেতু আগস্ট বা সেপ্টেম্বরে সার্কুলার আসতে পারে এটা বলে দিয়েছে, তার মানে আসবে। আর যদি আসে তাহলে আপনার হাতে কিন্তু সময় খুবই কম, যেহেতু এখন লড়াইটা হবে মেধার সাথে মেধার। তার মানে আপনি দেখেন যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা মেধাবী শিক্ষার্থী আছেন, যাদের অভিজ্ঞতা আছে কয়েকবার বিসিএস পরীক্ষা দেওয়ার, তারা সবাই কিন্তু এখানে এখন লড়বে। কারণ এখান এখন হচ্ছে বিশেষ করে যারা পুরুষ প্রার্থী আছেন তারা কিন্তু এখন এখানে লড়াই করবে আপনাদের সাথে। তো এই জন্যই আপনাদের জন্য প্রতিযোগিতাটা কিন্তু আরো বেশি কঠিন হয়ে যাচ্ছে। তো এই জন্যই আপনাদের অবশ্যই এখন থেকে আপনারা প্রস্তুতিটা নিতে পারেন। তো এজন্য এই এজন্য আপনারা এনরোল করতে পারেন বা আপনারা চাইলে সহযোগিতা নিতে পারেন। আমাদের প্রাইমারি যে স্পেশাল কেয়ার লাইভ ব্যাচ আছে, এই special care live batch twenty one, অর্থাৎ আমাদের অলরেডি বিশটা ব্যাচ চলে গেছে, এখন আমাদের একুশতম ব্যাচ চলছে। এই ব্যাচে আপনারা এনরোল করতে পারেন, কারণ আমি একটু আগেই বলেছি যে এখন কিন্তু লড়াইটা হবে আরো বেশি কঠিন, মেধার সাথে মেধার লড়াই হবে। এই জন্যই বলতেছি যে এখন থেকে আপনাকে প্রস্তুত হতে হবে, যেহেতু আগস্ট বা সেপ্টেম্বর মাসে সার্কুলার চলে আসবে, তাই দেরি না করে এখন থেকে আপনাকে প্রস্তুত হইতে হবে, কোনো বিকল্প নাই। আর এই কোর্সে যুক্ত হতে বা যে কোনো কোর্স সংক্রান্ত বা যে কোনো তথ্য জানতে আপনারা এই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের Biddabari হটলাইন নাম্বার। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন Biddabari ডট কম। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে Biddabari। এছাড়াও আপনারা যে ভিডিওটি এখন যে ক্লাসটি দেখতেছেন ইউটিউব চ্যানেল Biddabari, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তীতে যে লাইভগুলো হবে বা যে তথ্য বহুল যে ক্লাসগুলো হবে এগুলোর জন্য আপনারা দেখে উপকৃত হতে পারেন। তো এতক্ষণ আমি আপনাদেরকে যে প্রাইমারি যে নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশে যে খসড়া যে আইনটি তৈরি হচ্ছে সেই সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং পাশাপাশি আপনাদেরকে এই তথ্যটি দেওয়ার চেষ্টা করেছি যে সামনে প্রতিযোগিতা হবে মেধার সাথে মেধার, তাই আগে থেকেই আপনাকে প্রস্তুতি নিতে হবে। যদি আপনি এখন থেকে প্রস্তুতি না নেন তাহলে আপনি কিন্তু পিছিয়ে যাবেন, কারণ আপনার আপনার থেকেও হাজার হাজার পরীক্ষার্থী এখন কিন্তু পরীক্ষা দিবে যারা এর আগে প্রাইমারিতে পরীক্ষা দেয়নি। কারণ কি? বেশ কিছু কারণ আছে। কারণ আগে যারা সহকারী শিক্ষক হতেন তারা কিন্তু সরাসরি কি হতেন, সহকারী শিক্ষকই থাকতেন। এবার কিন্তু সুযোগ তৈরি হয়েছে যে শিক্ষকদের মধ্য থেকেই শতভাগ প্রাইমারি কি হবে, প্রধান শিক্ষক হবে। আগে যেমন বিসিএস থেকে নিত, সামনে হয়তো বিসিএস থেকে নেওয়াটা বন্ধ হয়ে যাবে। এখন শিক্ষকদের মধ্য থেকে কি হবে, প্রাইমারি শিক্ষক হবেন। পাশাপাশি সেখান থেকে এটিইও হওয়ার একটা সম্ভাবনা আছে বা এটিইও হবেন। এবং একটা সার্কুলার কিন্তু চলে গেছে যেটা পরীক্ষা এখনো হয়নি, যেখানে সকলেই আবেদন করতে পারবেন, তারাই যারা প্রাইমারিতে চাকরিরত আছেন তাদের জন্যই কিন্তু এটি হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। তো এই জন্য দেখেন এই যে সুযোগ সুবিধা বাড়ার কারণে এখন দেখা যাবে যে সকলেই প্রাইমারি দিকে কিন্তু ঝুঁকে যাবেন। তো এই জন্যই বলতেছি যে অবশ্যই আপনাকে প্রস্তুতি নিতে হবে সবার থেকে আরো এক ধাপ এগিয়ে, এবং এই প্রস্তুতিটা শুরু হোক অবশ্যই বিদ্যাবাড়ির সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।